Ghibli-ঝড়ে কাবু সমাজ মাধ্যম, চারিদিকে প্রায় একই ছবি। উফ, সবাই কি কার্টুন হয়ে গেছে? তবে তুমুল উত্তেজনার মাঝে এবার Open AI এর সিইও Sam Altman যা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, তা দেখে অনেকের প্রশ্ন, গিবলি-ঝড়ে বিধ্বস্ত তার টিম। শুরুতেই বলা যাক কি এই Ghibli Style. আসলে এটি জাপানের বিখ্যাত অ্যানিমেশন স্টুডিও স্টুডিও গিবলির তৈরি করা চলচ্চিত্রগুলোর মতো দেখতে ছবি তৈরি করার একটি পদ্ধতি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নির্মাতা Open AI এর ইমেজ জেনারেটর ব্যবহার করে এই ছবি তৈরি করা হয়েছে। চ্যাট জিপিটির থেকেও তৈরি করা যাচ্ছে নিজের কিংবা নিজের পছন্দের যে কোনো মানুষের ঘটনার গিবলি ভার্সন। কিন্তু তাতে কি বলেছেন Open AI এর সিইও? সাফ লিখেছেন, এই এআই জেনারেটেড ছবি তৈরি করার যে হিড়িক পড়েছে তা যেন এক প্রকার পাগলামো স্তরে চলে গিয়েছে। সকলকে একটু চিল করতে বলেছেন, অর্থাৎ বলেছেন একটু শান্ত হতে। শেষে লিখেছেন কারণ তার টিমের একটু ঘুমের দরকার, কারণ গিবলি উন্মাদনা কর্মীদের ঘুম ছুটিয়েছে কদিনে। তবে একটা জিনিস ভাবুন তো, আপনাদের ব্যক্তিগত নিরাপত্তা কি থাকছে? সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।